সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD live twenty four news বিনোদনে। এর আগে দুই হাজার তেরো সালের চোদ্দই মে মামলা করেন প্রযোজক রিয়াজ। এ মামলার পর দুই হাজার চোদ্দ সালের দুই জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন চয়নিকা চৌধুরী। ওই বছরের সাত আগস্ট মামলাটি বিচারের জন্য ঢাকা মহানগর দায়রা জজ আদালতে বদলি করা হয়। দুই হাজার পনেরো সালের দশ ফেব্রুয়ারি ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ আদালত এর বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। মামলার সূত্রে জানা গেছে, আসামি চয়নিকা চৌধুরীর মাধ্যমে প্রযোজক রাশেদুল ইসলাম রিয়াজ জীবন সুন্দর হোক নাটক নির্মাণের প্রস্তুতি নেন। এজন্য দুই হাজার বারো সালের চব্বিশ আগস্ট তাদের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী চয়নিকাকে দুই লাখ তিরিশ হাজার টাকা দেন বাদী। একই সঙ্গে দুই হাজার বারো সালের তিরিশ আগস্ট চয়নিকার বাদী রিয়াজকে দুই লাখ তিরিশ হাজার টাকা।